গতকাল টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেল পাকিস্তান টিম, তার আগে বাদ পড়ে গিয়েছিল শ্রীলঙ্কান টিম। একদা এক সময় এশিয়ান এই দুটো টিম দাপিয়ে বেড়াতো গোটা ক্রিকেট বিশ্ব, কিন্তু তাদের ক্রিকেট দিন দিন অবনতিতে চলে যাচ্ছে। একের পর এক টুর্নামেন্টে বাজে পারফরমেন্সের কারণে তারা কিছুই করতে পারছে না। আর যে পাকিস্তান সবসময় অন্যের উপর ভরসা করে বসে থাকতো, সে তো আগেই ডুবে গেল বন্ধুরা। কিন্তু এই দুটো টিমের সাথে সাথে আরও একটা এই ক্রিকেট বিশ্বের বড় টিম, যাকে নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছে না, সেই টিমটা হলো নিউজিল্যান্ড টিম। বন্ধুরা, এই টিমটা যখন সিলেকশন হয়েছিল এই টিমটার, তখন প্লেইং ইলেভেন দেখে মনে হয়েছিল যে তারা জার্সির রঙটাও বদলেছিল, ব্ল্যাক থেকে তারা গ্রিন করেছিল, কিন্তু মনে হচ্ছিল যে টিমটা অন্য কিছু করতে পারে। মানে এত শক্তিশালী স্কোয়াড, মানে যারা ক্রিকেটটা দেখে তারা বলতে পারবে বা বুঝতে পারবে যে নিউজিল্যান্ডের স্কোয়াডটা কতই শক্তিশালী ছিল। তারা এই বিশ্বকাপে মানে তাদের প্রতি আরও অনেক আশা বেশি হয়ে গিয়েছিল স্কোয়াডটা দেখে। কিন্তু তারা কি করলো, প্রথমে আফগানিস্তানের সাথে একশো উনষাট রান করতে পারলো না, পঁচাত্তর রানে অল আউট হয়ে গেল। এত শক্তিশালী একটা দলের ব্যাটিং লাইন আপে, আর যেখানে ওপেনিংয়ে ফিন অ্যালেন, ডেভন কনওয়ে, ওদিকে কেন উইলিয়ামসন, গ্লেন ফিলিপ, ওদিকে মার্ক চ্যাপম্যান, ডার্লি মিচেল, ওদিকে জিমি নিশাম, কে নেই এই টিমে, মিচেল স্যান্টনার, বোলিংয়ে Tim Southee, Trent Boult, Lockie Ferguson. এটা তো বিশ্বের সবথেকে ভয়ঙ্কর টিম বলা উচিত। কিন্তু কি হলো, প্রথমে আফগানিস্তানের সাথে পঁচাত্তর রানে অল আউট, একশো উনষাট রান চেস করতে পারলো না। তারপরে সবথেকে অবাক করা যেটা লাগলো বন্ধুরা, সেটা হলো ওয়েস্ট ইন্ডিজের সাথে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দল তারা একশো উনপঞ্চাশ রান করতে পারলো না। মানে ওয়েস্ট ইন্ডিজের সাথেও কিন্তু তারা কিছুই করতে পারলো না। মূলত বন্ধুরা বলবো যে নিউজিল্যান্ডের টপ অর্ডার ব্যাটসম্যান বা ব্যাটিং লাইন আপের কারণেই আজকে এই অবস্থা। দেখো, একশো উনষাট রান আফগানিস্তানের সাথে করা উচিত ছিল, একশো উনপঞ্চাশ রান ওয়েস্ট ইন্ডিজের সাথে করা উচিত ছিল। বোলিং যে হিসেবে বিশেষ তিনটে fast bowler Lockie Ferguson, Trent Boult, Tim Southee এই টিমে আছে, সুতরাং তারা তো তাদের কাজ করেই যাচ্ছিল, কিন্তু ব্যাটসম্যানরা কি তাদের কাজ করলো? একেবারেই কিন্তু না। দেখো, ফিন অ্যালেন রান করতে পারছে না, ডেভন কনওয়ে আইপিএলের চোটের কারণে খেলতে পারেনি, তারপর থেকে কিন্তু পারফর্ম করতে পারছে না। ক্যাপ্টেন কেন উইলিয়ামসন নিজে পারফরমেন্স করতে পারছে না, ড্যানিয়েল মিচেল সেই আইপিএল থেকেই পারফরমেন্স করতে পারছিল না বন্ধুরা। আর মিডল অর্ডারে আমরা যদি বলি মার্ক চ্যাপম্যান, সেও রান করতে পারেনি, জিমি নিশাম সেও রান করতে পারেনি। তাহলে এত বড় বড় নাম থাকা সত্ত্বেও নিউজিল্যান্ড টিম বাদ তো পড়বেই। দেখো, কেন উইলিয়ামসনের জন্য সবার খারাপ লাগে। আমরা জানি যে এই নিউজিল্যান্ড টিম আমাদের অনেকবার ফাইনাল, সেমিফাইনাল বা বড় বড় ম্যাচে হারিয়ে আমাদের কান দিয়েছে। ডাব্লিউটিসি ফাইনাল আমাদের হারিয়েছিল নিউজিল্যান্ড টিম, আমরা সেই দুঃখের কথা কখনোই ভুলবো না।
কিন্তু বিশ্ব ক্রিকেটের মধ্যে নিউজিল্যান্ড টিমের একটা প্লেয়ার যার নাম কেন উইলিয়ামসন, তাদের ক্যাপ্টেন, সেই প্লেয়ারটাকে কিন্তু গোটা ক্রিকেট বিশ্বের সবাই ভালোবাসে, বিশেষ করে ভারতের মানুষরা তো অনেক ভালোবাসে তার ব্যবহার, তার খেলার স্টাইল। কিন্তু অনেকেই বলছে হয়তো তার টি টোয়েন্টি কেরিয়ার এখানেই শেষ হতে পারে। সুতরাং এই বিশ্বকাপ থেকে যে নিউজিল্যান্ড বাদ পড়লো, এটাই হতে পারে কেন উইলিয়ামসনের last T twenty world cup, বা টি টোয়েন্টি থেকে হয়তো সে এবার অবসর নিতেও পারে, মানে অনেকেই ধারণা করছে। খারাপ লাগলেও এটা বাস্তব যে বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল থেকে নিউজিল্যান্ডের মতো শক্তিশালী একটা দল বাদ পড়ে গেল, আর কেন উইলিয়ামসনের মুখটা দেখলে সত্যিই খারাপ লাগে। আশা একেবারেই ছিল না নিউজিল্যান্ড বাদ পড়বে, কিন্তু এটা সত্য যে ব্যাটিং ব্যর্থতার কারণে ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়লো শক্তিশালী নিউজিল্যান্ড।